প্রথমে পাগড়ি নিতে আসবেন হাফেজ মোহাম্মদ নাহিয়ান আল তায়েব, হাফেজ মোহাম্মদ নাহিয়ান আল তায়েব, পিতা মোহাম্মদ মহসিন উদ্দিন, ঠিকানা ডুমুরচর মুলাদি বরিশাল। দ্বিতীয় নম্বরে প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ সোহান সর্দার। এ পর্যায়ে পাগড়ি নিতে আসবেন হাফেজ মোহাম্মদ সোহান সর্দার, পিতা মোহাম্মদ লুৎফুর রহমান, ঠিকানা নতুন আন্ডারচর কালকিনি মাদারীপুর। সবাই বলে মাশাআল্লাহ। এরপরে পাগড়ি নিতে আসবেন হাফেজ মোহাম্মদ জুনায়েদ সিদ্দিক, হাফেজ মোহাম্মদ জুনায়েদ সিদ্দিক, পিতা মোহাম্মদ আব্দুর রহমান কবিরাজ, পিতা মোহাম্মদ আব্দুর রহমান কবিরাজ, ঠিকানা কুরকিরচর কালকিনি মাদারীপুর। 4 নম্বরে পাগড়ি নিতে আসবেন হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, পিতা মোহাম্মদ হালিম গাজী, ঠিকানা শাহরাবাদ দাকোপ খুলনা, শাহরাবাদ দাকোপ খুলনা। 5 নম্বরে পাগড়ি নিতে আসবেন হাফেজ মোহাম্মদ কামরুল ইসলাম, হাফেজ মোহাম্মদ কামরুল ইসলাম, পিতা মোহাম্মদ কাইয়ুম মিয়া, ঠিকানা কুরকিরচর কালকিনি মাদারীপুর। 6 নম্বরে পাগড়ি নিতে আসবেন হাফেজ মোহাম্মদ ইব্রাহিম মির্ধা, হাফেজ মোহাম্মদ ইব্রাহিম মির্ধা, পিতা মোহাম্মদ সোহেল মৃধা, ঠিকানা গৌরনদী বরিশাল, গরঙ্গল গৌরনদী বরিশাল। 7 নম্বরে পাগড়ি নিতে আসবেন হাফেজ মোহাম্মদ শফিকুল ইসলাম, হাফেজ মোহাম্মদ শফিকুল ইসলাম, পিতা আতিয়ার রহমান, পিতা আতিয়ার রহমান, ঠিকানা কোয়ারিয়া কালকিনি মাদারীপুর। 8 নম্বরে পাগড়ি নিতে আসবেন হাফেজ মোহাম্মদ রিজভী আহমেদ, হাফেজ মোহাম্মদ রিজভী আহমেদ, পিতা মোহাম্মদ জসিম উদ্দিন, পিতা মোহাম্মদ জসিম উদ্দিন, ঠিকানা আন্ডারচর কালকিনি মাদারীপুর। 9 নম্বরে পাগড়ি নিতে আসবেন হাফেজ মোহাম্মদ রমজান হুসাইন, হাফেজ মোহাম্মদ রমজান হুসাইন, পিতা মোহাম্মদ রবিউল ইসলাম, ঠিকানা কুরকিরচর কালকিনি মাদারীপুর।
আমাদের 9 নম্বরে যে ছেলেটা পাগড়ি নিচ্ছে রমজান হুসাইন, ওর বাবা স্ট্রোক করছে, সবার কাছে দোয়া চেয়েছেন আল্লাহ যেন হাফেজ সাহেবের বাবাকে পরিপূর্ণ সুস্থ করে দেয় এবং আমাদের প্রধান মেহমানের কাছেও তার জন্য দোয়ার দরখাস্ত আমাদের পক্ষ থেকে, দোয়ার মধ্যে যেন আমাদের হাফেজ ছাত্রদের পিতার জন্য দোয়া করে।